আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একই রান্না প্রতিদিন খেতে খেতে দেখবেন ভালো লাগে না। মাছ গোশ খেতে খেতে দেখবেন একটু মনে হয় ডাল খাই, একটু ভর্তা খাই। এই ধরনের জিনিসগুলো মানে সত্যি একটা বিরাট মানে সাপোর্ট দেয় আর কি বড় তরকারির সাথে। যেমন আপনি আসলে বড় একটা তরকারি রান্না করছেন, তারপরে একটা ভর্তা বা ভাজি সামনে, আর তা না হলে দেখেন এ ধরনের পটল ডাল রান্না করবো আজকে আমি। পটল আর মুগের ডাল অল্প কিছু, আর মুসুরির ডাল, মুগ মসুর দিয়ে পটলের আর কি ছোটো ছোটো টুকরো করে নেব। পটলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এত মজা, এগুলো দিয়েই ভাত খাওয়া যাবে। মানে এমন করে রান্না করলে না পরিবারের সবাই দেখবেন খেতে যাবে, বাচ্চারাও দেখা যায় এ ধরনের ডাল পছন্দ করবে। এজন্য যে পটল আছে তার মধ্যে খুব মজা, মানে মানে খুব একটা মানে ঘন আর কি, ঘন ঘন টাইপের খুব সুন্দর হয়। তো আমি এই যে কিছুটা মানে আমার ভাজা ছিল ওই যে কি বলে মুগ ডাল, মুগ ডাল এবং মসুরের ডাল নিচ্ছি। আমি এমনি আইডিয়া করে নিচ্ছি। আমি আসলে মাপঝোক করে কোনো কিছু দিই না এবং তরকারি যে চেখে দেখি না আমি, যেমন অনেক আছে না যে দেখে যে আমরা মানিকগঞ্জে বলি যে চাইকা দেখছোস কিনা, গ্রামের আমরা যেমন আঞ্চলিক ভাষায় চাইকা দেখছোস কিনা বা চেখে দেখি না আমরা, মানে টেস্ট করি না আর কি। হ্যাঁ, যে কেমন হলো মশলা, আমার এটা অভ্যাস নেই, কেমন জানি আমার একটু কম অভ্যাস আর কি। ওই যদি বিরিয়ানি টিরিয়ানি হয় বা পোলাও তখন দেখা যায় একটু লবণ, তবুও আমি মানে চোখের আইডিয়াতে দিয়ে দিয়ে আমার ওটাই ভালো লাগে, মনে হয় ওটাই ঠিক হয়ে যায়। খুব ভালো করে আমি ডাল দুটো ধুয়ে নিচ্ছি। মুগের ডাল তো ভাজাই ছিল, একবারে দেখেছেন আমি আরেকদিন মুগ ডাল খিচুড়ি রান্না করেছিলাম। একবারে বড় ওই যে চিতনা ডালাগুলো আছে ওগুলোতে দিয়ে গ্যাসের চুলায় আমি একদম টেলে নিয়েছি। তো মুগ ডাল একটু টেলে না নিলে ভালো লাগে না, খুব মজা লাগে টেলে নিলে। তো খুব ভালোভাবে ডালে তো জানেনই কীরকম একদম ফেনা ফেনা এই যে ময়লাগুলো থাকে এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। আমার সবচেয়ে ভালো হয়েছে ওই ট্রাইপডটাতে আমি খুব স্বস্তিভাবে কাজ করতে পারছি প্রায় এক হাত দু হাত দিয়েই, কারণ ট্রাইপড না থাকলে আমার এক হাতে অনেক কষ্ট হতো। তো একটা ছোট পাতিল নিয়ে নিলাম। এ ধরনের পাতিলগুলোতে রান্না করতে খুব মজা, রান্নাও মজা হয় আবার খেতেও মজা। আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি প্রথমে। প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে তারপরে আমি সব মশলা একে একে দিয়ে দিব। মানে যা যা দেওয়ার আগে বেরেস্তা হোক পেঁয়াজটা। আমি ট্রাইপড দিয়ে কিন্তু মোবাইলটা বসিয়ে রেখেছি আমি ট্রাইপডে, কারণ ওটা আমার অনেক সুবিধা হয়। এবার রসুন মরিচ দিয়ে দিলাম, রসুন আর কাঁচা মরিচ। আমি কিন্তু শুকনা মরিচও দেব, কারণ কাঁচামরিচ এখনকার খুব একটা ঝাল না। আর এই দেখেন পটলগুলো টুকরো টুকরো করে দিয়েছি, কেচি দিয়ে কেটে নিয়েছি বা কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এখন পটলগুলোকে এই বেরেস্তা ভাজা আর রসুন ভাজা মরিচ ভাজার সাথে বেরেস্তা রসুন আর কাঁচামরিচ আছে এর মধ্যে আমি একটু ভেজে নিব, কারণ ভেজে নিলে খুব মজা হয় সবজিটা। ওখানে আমি খুব ভেজে নেব এবং ডাল দিয়ে দিলাম। এখন সবজিটা ভাজা মোটামুটি হয়েছে, এখন আমি ডাল দিয়ে দিলাম। ওই যে মুগ মসুর, মুগের ডাল এবং মুসুরির ডাল দুটো ডাল আমি নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এটা দিয়েও আমি একটু কষিয়ে নেব।
এবং এখন মানে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো কিছুটা দিয়েছি, ধনিয়া জিরের গুঁড়ো, এই এতটুকু দিয়েই আমি এটা কষিয়ে নিয়েছি এবং ঢেকে দিলাম। মানে কষানো হয়ে গেলে তারপরে যে পানি দিয়ে দিলাম। অনেক মজার, অনেক মজার। আপনারা এগুলো খেয়ে না খুব মজা পাবেন। এবং এই জিনিসটা আপনি রুটির সাথে খুব ভালো যাবে। আমি পরোটার সাথে বলছি না, কারণ পরোটা একটা হাইফাই ব্যাপার আমার মনে হয়। ওই হাইফাইয়ের সাথে হাইফাই যায় আর কি। ডিম বা গরুর গোশ এটা ছাড়া কি পরোটার সাথে চলে নাকি? আমি মুরগির গোশও বললাম না। ভালো থাকুন সবাই।